রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মায়ের লীলা কথা পাঠ করে শোনাচ্ছিলাম। যতটা অংশ পাঠ করে শুনিয়েছি তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এই শরীর কিন্তু সারা রাত্রি বেহুশভাবে পড়িয়া রইল। পরের দিনও যখন জ্ঞান ফিরিয়া আসিল পরের দিনও যখন জ্ঞান ফিরিয়া আসিল না, তখন ভোলানাথ ওই কীর্তনদের ডাকিয়া আবার গান শুরু করিতে বলিল। গান প্রায় বেলা তিনটে পর্যন্ত চলিল। এই শরীরে হুঁশ হইল। এই সময় হইতে এই শরীরে এই ভাবকে লোকে হিস্টিরিয়া বলিতে লাগিল। তখনকার দিনে এই জ্ঞান শূন্য ভাবটাকে হিস্টোরিয়া বলতো, হিস্টিরিয়া। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, সমাধিস্থ হবার পর শরীর থাকে না। কারুর কারুর লোকশিক্ষার জন্য শরীর থাকে, যেমন নারদাদির আর চৈতন্যদেবের মতো অবতারদের। শ্রীরামকৃষ্ণের কথামৃতে একথা আছে। শ্রীরামকৃষ্ণদেব এখানে শ্রী চৈতন্যদেবের সম্পর্কে যথার্থই বলেছেন, কারণ শ্রী চৈতন্যদেব যখন প্রথমবার পুরীধামে গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করেন, তখন প্রেমাবেশ তিনি সমাধিস্থ হয়ে পড়েন। এই সময় মন্দিরের পাণ্ডারা তাকে সাধারণ মানুষের ভণ্ডামি মনে করে তাকে প্রহার করতে উদ্যত হয়েছিল, কিন্তু মহাপণ্ডিত সার্বভৌম ভট্টাচার্যের মহাশয় তাকে উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে যান এবং পুঙ্খানুপুঙ্খা পুঙ্খানুপুঙ্খা পুঙ্খভাবে পরীক্ষা করে বুঝতে পারেন যে এটা হলো নির্বিকল্প সমাধিস্থ অবস্থা। একমাত্র উন্নত স্তরের সাধকদের মধ্যেই এইরূপ ঘটে থাকে। এখানে আমাদের এই কথাগুলি বলতে হলো এই জন্য যে নির্মলা মাতার ক্ষেত্রে যেরূপ ঘটেছিল এবং সাধারণ মানুষের একে হিস্টোরিয়া বলে মনে হয়েছিল, শ্রী চৈতন্যদেবের জ্ঞান ফিরবার জন্য যেমন কীর্তন করার প্রয়োজন হয়েছিল, দেবী মাতা নির্মলার ক্ষেত্রে এই একই রূপ ব্যবস্থার প্রয়োজন হয়েছিল। তবে লোকসমাজে তার স্বরূপ বুঝতে আরও কিছু সময়ের প্রয়োজন হয়েছিল। আমাদের আলোচনায় ক্রমশ তা প্রকাশিত হবে। অষ্টগ্রাম থাকাকালীন নির্মলা মাতা কয়েকদিনের জন্য পিতৃভূমি বিদ্যাকূটে গিয়েছিলেন। সেখানে তখন প্রাচীন ব্যক্তিদের মধ্যে তার জ্যাঠামশাই বিহারী ভট্টাচার্য, কাকা অম্বিকাচরণ ভট্টাচার্যের মুখে প্রমুখ জীবিত ছিলেন। তার মাতা নির্মলা মাকে সম্মুখে পেয়ে মহা খুশি হলেন, কারণ অনেকদিন ধরেই তারা অনেকদিন ধরেই তারা শুনে আসছিলেন যে নির্মলার মধ্যে ঐশী ক্ষমতা নাকি ক্রমশ প্রকাট প্রকট হচ্ছে। একবার তারা হাতের কাছে তাকে পেয়ে তাদের অধিকাংশ সময়টা তার সঙ্গে ধর্মশাস্ত্র ও পরমার্থ বিষয় আলোচনা করে কাটাতে চাইলেন। এছাড়া গ্রামের বউ, ঝি ও বালক বালিকারাও তাকে নিয়ে মেতে থাকতে চাইলেন। এমন আদরের স্থানে এসে নির্মলা মাতাকে মাতা কিছুদিনের জন্য পরম শান্তি পেলেন। এ তবে এসবের মধ্যেও একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। সেগুলির মধ্যে একটি ঘটনা বিশেষ উল্লেখ উল্লেখের দাবি রাখে। সেটির কথা এখানে ব্যক্ত করেছি। এ সময় নির্মলা মাতা তার এক সাদা দাদামশাইয়ের তার এক দাদামশাইয়ের এটা ভুল প্রিন্টিংয়ের জন্য বলে ফেলেছি, সাদা সাদা নয়, তার এক দাদামশাইয়ের বাড়িতে এক বিবাহ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। তার মধ্যে একটি বিশেষ ক্ষমতা ছিল তার মধ্যে একটি বিশেষ ক্ষমতা ছিল এই যে তার সঙ্গে কে কী প্রকার ব্যবহার করতে যাচ্ছেন তা তিনি পূর্বাহ্নই অনুমান করতে পারতেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিও পাঠ করে শোনাবো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।